আমি আপনার লগে থাকবো বাবা, এর লগে।
মন্দির মসজিদে যেতে বলো না আমায়, আমার আমার পূজা কেন জানো নাহি সিদ্ধ হয়, আমি দিল কাবাতে পড়ব নামাজ। কত সুন্দর, কত সুন্দর ছাদনা তলায় বসে আছি আমি। আমার কাছে ভক্তবৃন্দ এখনো আসছে না কেন? কেন যে ভক্তবৃন্দ আসছে না? আর আমার শিষ্য, সেই শিষ্যটা কোথায় চলে গেল? আজ পর্যন্ত তাকে খুঁজে পাচ্ছি না। কেন? একটা সপ্তাহ হয়ে গেল। এইভাবে কি আমি একা একা এই জঙ্গলে বসে থাকবো? না, কখনোই না। এবার আমি গান ধরবো, তারপরে আমার শিষ্য চলে আসবে। যাই যাই তাহলে আমি গানে চলে যাই, ধ্যানে চলে যাই, ধ্যানে মগ্ন হব। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণর ভোজন হবে। জানো না রে ও ভ্রান্ত মন, যার সাথে নাই প্রেম প্রীতি তার পুজোয় কি মন বসিবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভোজন হবে।
বাবা, ও বাবা,
জানো না রে ও ভ্রান্ত মন।
বাবা, আমি অনেক আশা নিয়ে আইছি বাবা, আমি আপনার কাছে অনেক আশা নিয়ে আইছি।
আ খুব খুব আশা নিয়ে এসেছি, এদিকে আয়, চেপে আয়, বল কিসের জন্য এসেছি?
ও বাবা, বাবা,
এইদিকে তাকা, এই যে এই যে তোর হাতে তুলে দিলাম।
না বাবা, আপনার কথা আমি সব শুনবো, কিন্তু আমার একটা কথা আপনার শুনতে হবে বাবা।
কি
আপনার পায়ে ধরি বাবা, এই বেটির চুল লাল, আমি এই বেটির সাথে যাবো না বাবা।
শোন, এর চুল লাল না থাকলে কি হবে, কিন্তু স্টাইল করে থাকে,
এর স্টাইল স্টাইল
বাবা আপনি আমার জান চান, আমি জান দিচ্ছি বাবা। আমি যদি আর দশ মিনিট বসে থাকি, আমি দশ মিনিট বসে থাকবো আপনার অন্য কোনো ভক্তের আশায়, কিন্তু এই চুল লাল বেটির সাথে আমি যাবো না বাবা। ও আমার
বাবা।
বুঝেছিস?
জীবনটা খায়া ফেলাবে, ওকে দেখতে কিরম দেওয়া যায় বাবা।
তোর মনের আশাই পূর্ণ হয়েছে। তুই মনে হয় এই বাবার বাবার সঙ্গী হয়ে থাকবি সারা জীবন।
হ্যাঁ বাবা, ঠিক কথাই কইছেন। আমারও শখ নেই এরকম চেঙ্কুমারা সারার লগে যাওয়ার।
বাবা,
হ্যাঁ, এটা রে
হ্যাঁ
ও বাবা,
এ কচি,
ও বাবা, আমি অনেক আশা নিয়ে আইছি, আমি না বিয়া করতারি না, মাইসে আমারে কইছে আমি বিলে আটকুরা।
কি হয়েছে বল? কিসের আশা?
হ্যাঁ
কি কি আশা নিয়ে এসেছিস বল?
বাবা, বাসার মানুষ সবাই আমার কয় আটকুরা, বিয়া করব না কেউ।
ও, বিয়ে করবো না তাতেই আটখুরা হয়ে গেলি? আরে বিয়ের পর যখন সন্তান না হয় তখন সে আটখুরা হয়ে যায়, কিন্তু তুই বিয়ের আগেই আটখুরা হয়ে গেছিস।
শোনো বাবা, আমি ধরো বাপ মা খাইছি, সবাই খাইছি, মরে গেছে গা সব।
হ্যাঁ, বাপেরে খাইছে,
সব গেছে গা।
হ্যাঁ,
মায়েরে খাইছে, এ তো পুরো একটা আটখুরা।
হ্যাঁ তুই ছাম, এই যে শোন, তুই তুই এই যে এই যে একে নিয়ে চলে
আচ্ছা দা বাবা,
যদি বাবা আমার বাধা আছে, যদি ও মইরা যায় তখন কি করবো?
যা।
হ্যাঁ
মরবে না ও, যদি মরে তাহলে তোর বাবা আছে, ওকে নিয়ে যা,
বাবা আছে।
আমি মরবো কেন, বাবার দোয়া আছে না আমাদের সাথে, তুমি অটো।
যা।
বাবা, বাবা বাঁচাইলেন বাবা।
হ্যাঁ, আহ আহা, কি ভক্ত রে।
তুমি ওঠো, তুমি ওঠো, বাবার কাছে ওঠো।
বাবা অসংখ্য ধন্যবাদ বাবা।
বাবা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যা
বাবা জুতা দিয়ে পরে লই।
গাওটা নরম আছে বাবা, তুমি আমার বুকে মাথা দাও।
আচ্ছা বাবা।
যা যা, এই যে না হুম কেন?
বাবা, এ বাবা, এ কি দৃশ্য দেখলাম? মানুষ বলে কি যে বাচ্চা না হলে বলে আটখুরা, এই সেরি তেলা পোহা একটা সেরি কি করে যে বিয়ার আগে আটখুরা, আবার মনে করো যে পাইছে একটা দামরা মারা সেরা সেরা কিছু কোন।
হ্যাঁ হ্যাঁ,
বাবা আমি মনে করেন কি এই আশাইতে আসিলাম, আমি আপনার লগে থাকবো বাবা, এর লগে।
আহা আহা।